আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব noorani qaida takhti number 14, র সাকিন এবং মুসাদ্দাদ, র পুর হবার পাঁচটি কায়দা পড়বো ইনশাআল্লাহ। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনকে প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। র সাকিন হওয়ার পাঁচটি কায়দা আছে। র এর উপরে জবর অথবা পেশ হলে র পুর হবে, ঠিক আছে, অর্থাৎ মুখ গোল করে বাংলা ভাষায় যেমন র বলা হয় ঠিক তেমনই উচ্চারণ হবে। 2 নম্বর কায়দা হলো র সাকিনের পূর্বে জবর অথবা পেশ হলে র পুর হয়। 3 নম্বর কায়দা, র সাকিনের পূর্বে জের ও পরে হুরফে মুস্তালিয়ার 7টি অক্ষর অর্থাৎ খ, সদ, জদ, গাইন, ত, কফ, জ এই মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে র পুর হয়, যেমন মেরো সদান। 4 নম্বর কায়দা, র সাকিনের পূর্বে জের যদি আসল না হয় তাহলে র পুর হয়, যেমন আমির তাবু, এটা আসলে ছিল আম এর তাবু, ঠিক আছে। 5 নম্বর কায়দা, র সাকিনের পূর্বে জের যদি অন্য শব্দে আসে তাহলে র পুর হয়, যেমন রব্বির জিউনি, এটা আসলে ছিল রব্বি ইরজিউ। চলেন এবার আমরা সবক শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরসালনা, হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আরসাল, নুন আলিফ জবর না, আরসালনা। এখানে পুরো করতে হবে, হামজা র জবর আর, ঠিক আছে, আর, সিন লাম জবর সাল, আর সাল, নুন আলিফ জবর না, আরসালনা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আরসালনা, হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আরসাল, নুন আলিফ জবর না, আরসালনা।
কুরআনুন। কফ র পেশ কুর, হামজা খাড়া জবর আ, কুর আ, নুন দু পেশ নুন, কুরআনুন। খাড়া জবরকে আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হয়, ঠিক আছে। কফ র পেশ কুর, হামজা খাড়া জবর আ, কুর আ, নুন দু পেশ নুন, কুরআনুন। কফ র পেশ কুর, এখানে পুর হচ্ছে কিন্তু, কফ র পেশ কুর, কুর, হামজা খাড়া জবর আ, কুর আ, নুন দু পেশ নুন, কুরআনুন। র পুর হবার দুটি কায়দা হলো, এক নম্বর কায়দা জবর আর পেশ। এই যখনই জবর আর পেশ হবে রয়ের উপরে জবর অথবা পেশ, বলা হয়েছে রয়ের উপরে জবর অথবা পেশ হলে রপুর হয়, ঠিক আছে। এখানে বলা হয়েছে র সাকিন, এখানে আছে র সাকিনের পূর্বে কফ, যেমন মুস্তালিয়া কফ, সদ, দদ, খ, ত, কফ, জ। এখানে দেখেন কফ এসছে, হরফে মুস্তালিয়ার কফ হয়ে দেখেন র সাকিনের পূর্বে কি আছে, হরফে মুস্তালিয়ার সাতটি অক্ষরের মধ্যে একটি অক্ষর কফ এসছে, তাহলে র সাকিনের পূর্বে কফ আসলে কি হবে, এখানে র পুর হবে। কফ র পেশ কুর, কুর, হামজা খাড়া জবর আ, কুর আ, নুন দু পেশ নুন, কুর আ নুন। ইয়াগরুরুকা, এখানে দেখেন র সাকিনের পূর্বে র কি আছে, পেশ আছে, এখানে কি হবে, র পুর হবে। ইয়াগরুর রুর, কাফ জবর কা, ইয়াগরুরুকা, ইয়া গাইন জবর ইয়াগ, র র পেশ রুর, ইয়াগরুর, কাফ জবর কা, ইয়াগরুরুকা। র সাকিনের পূর্বে, র সাকিনের পূর্বে, র সাকিনের পূর্বে জবর অথবা পেশ হলে রপুর হয়, এখানে পেশ আছে। ইয়াগ, ইয়া গইন জবর ইয়াগ, র র পেশ রুর, ইয়াগ রুর, কাফ জবর কা, ইয়াগ রুরুকা। মেরো সদান, মিম রজের মেরো, সদ আলি জবর স, মেরো স। এখানে র সাকিনের পূর্বে জের ও পরে হরফে মুস্তালিয়ার, দেখেন সদ আলিফ এখানে হচ্ছে, এটা হচ্ছে হরফে মুস্তালিয়ার, সাতটি অক্ষরের মধ্যে একটি অক্ষর এসছে, এই জন্য এখানে কি হবে, রপুর হবে। মিম রজের মেরো, সদ আলি জবর স, মেরো স। এখানে আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। মেরো স, দাল দু জবর দান, মেরো স দান, মিম রজের মেরো, সদ আলিফ জবর স, মেরো স, দাল দু জবর দান, মেরো সদান। কির তাসিন, কফ রজের কির, ত আলিফ জবর ত, কির ত, সিন দুজের সিন, কির তাসিন। এটাও 3 নম্বর কায়দা, ঠিক আছে? এটাও দেখে নাও। র সাকিনের পূর্বে জের ও পরে হরফে মুস্তালিয়া, ত আলিফ জবর ত কিন্তু হরফে মুস্তালিয়া, 7টি অক্ষরের মধ্যে একটি অক্ষর এসে এই জন্য রপুর হবে। কের কফ রজের কের, ত আলিফ জবর ত, কের ত, সিন দুজের সিন, কের ত সিন, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। কের ত সিন, বাংলায় লেখা আছে উপরে দেখে নেবেন একবার, ঠিক আছে? তাখতি নম্বর 14। কফ রজের কির, ত আলিফ জবর ত, কির ত, সিন দুজের সিন, কির ত সিন। ফির কাতুন, ফা রজের ফির, ফির এখানে পুরো হচ্ছে র, ফা রজের ফির, কফ জবর ক, ফির ক, তা দু পেশ তুন, ফির কাতুন, ফির কাতুন, এটাও র সাকিনের 3 নম্বর কায়দা। ফির কাতুন, ফা রজের ফির, কফ জবর ক, ফির ক, তা দু পেশ তুন, ফির কাতুন, এখানেও র সাকিনের পূর্ব কী আছে? র সাকিনের পূর্বে জের আছে, তারপরে হরফে মুস্তালিয়ার 7টি অক্ষরের মধ্যে একটি অক্ষর কফ এসছে, এই জন্য এখানে রপুর হবে। ফির ফারজের ফির, কফ জবর ক, ফির ক, তা দু পেশ তুন, ফির কাতুন। আমির তাবু, হামজা জবর আ, মিম রাজের মির, আমির, তা আলিফ জবর তা, আমির তা, এখানে 4 নম্বর কায়দা হবে, ঠিক আছে? র সাকিনের পূর্বে জের যদি আসল না হয়, এখানে জের কিন্তু আসল নয়, ঠিক আছে, রপুর হবে, আসল হবে আম এর, হামজা রজের এর হয়ে যেত আসলটা, ঠিক আছে, এই জন্য এখানে রপুর হবে। হামজা জবর আ, মিম রজের মির, আমির, তা আলিফ জবর তা, আমির তা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আমির তা, বা পেশ বু, আমির তাবু, অ সাকিন, অ সাকিনের আগে পেশ, অ মাদ্দা, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আমির তাবু, হামজা জবর আ, মিম রাজের মির, আমির, তা আলিফ জবর তা, আমির তা, বা পেশ বু, আমির তাবু। রব্বির জিউনি, এটা 5 নম্বর কায়দা। র সাকিনের পূর্বে জের যদি অন্য শব্দে আসে, জের যদি অন্য শব্দে আসে তাহলে রপুর হবে। র বা জবর রব, বা রজের বের, রব্বের, জিম জের জি, রব্বের জি, আইন পেশ ও, রব্বের জি ও, অ সাকিন, অ সাকিনের আগে পেশ, ও মাদ্দা হবে, ও মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। রব্বের জি উ, নুন জের নি, রব্বের জি উনি, রব বা জবর রব, বা রজের বের, রব্বের, জিম জের জি, রব্বের জি, আইন পেশ হু, রব্বের জি উ, নুন জের নি, রব্বের জি উনি। এটা রপুর হবার 5 নম্বর কায়দা, 5টা দেখে নেবেন, ঠিক আছে।
মুস্তাকিরুন, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ রাজের কির, কির, মুস্তাকির, র দু পেশ রুন, মুস্তাকিরুন। মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ রাজের কির, কির, মুস্তাকির, র দু পেশ রুন, মুস্তাকিরুন। ফাফিরু, ফা জবর ফা, ফা রাজের ফির, ফাফির, র পেশ রু, ফাফিরু। ও সাকিন, ও সাকিনের আগে পেশ, ও মাদ্দা হবে, ও মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ফাফিরু, ফা জবর ফা, ফা রাজের ফির, ফাফির, র ওয়া পেশ রু, ফাফিরু, এখানে পুর করতে হবে। ফাফির রু, ফা জবর ফা, ফা রাজের ফির, ফাফির, র ওয়া পেশ রু, ফাফিরু। বা রাজের বের, র জবর র, বের র, বা রাজের বের, র জবর র, বের র, বের র, বা রাজের বের, র জবর র, বের র, বা রাজের বের, র দু পেশ রুন, বের রুন, বের রুন, বা রাজের বের, র দু পেশ রুন, বের রুন, বা রাজের বের, র দু পেশ রুন, বের রুন। এখানে গুণা, এখানে তোমার র পুর হচ্ছে বের, বের রুন। মার রতান, মিম র জবর মার, র জবর র, মার র, মার র, তা দু জবর তান, মার রতান। এখানে বলা হয়েছে রয়ের উপরে জবর অথবা পেশ, এখানে রয়ের উপরে পেশ আছে, এখানে রয়ের উপরে জবর আছে, ঠিক আছে। মার রতান, মিম র জবর মার, র জবর র, মার র, তা দু জবর তান, মার রতান, মিম র জবর মার, র জবর র, মার র, তা দু জবর তান, মার রতান। চলেন আর একবার টানা পড়ে নি। আরসালনা কুরআনুন ইয়াগরুরকা মিরসাদান কিরতাসিন ফিরকাতুন আমিরতাবু রব্বিরজিউনি মুস্তাকিরুন ফাফিরু। বিরর বিরুন মাররাতান। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই পর্যন্ত তাখতি নম্বর 14 পড়লাম। এরপর আমরা তাখতি নম্বর 14-র অনুশীলন আর একটা র বারিক হওয়ারটা পড়বো এরপরে, ঠিক আছে। এটা আমরা পুর হওয়াটা পড়েছি, এরপরে আমরা বারিকটা পড়বো। ভালো করে দেখে নেবেন এবং বন্ধুবান্ধবকেও শেয়ার করে দেবেন, বন্ধুবান্ধবদেরকে আপনিও উপকৃত হবেন, আপনিও সদকায়ে জারিয়া সব পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।